আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করছি আপনারা আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। সম্মানিত দর্শক, ইফতারির আগ মুহূর্তে এরকম দুইটি দোয়া রয়েছে, যেই দুইটি দোয়া পাঠ করলে আল্লাহ তাআলা ওয়াদা করেছেন, বলেছেন যে ওই ব্যক্তির সমস্ত গুনাহ খাতা মাফ করে দেওয়া হবে, ওই ব্যক্তির অভাব অনটন দূর করে দেওয়া হবে, ওই ব্যক্তির মনের আশা পূরণ করে দেওয়া হবে এবং যত ধরনের সমস্যা রয়েছে ওই সমস্যা আল্লাহ তাআলা দূর করে দিবেন। তো এই দুইটি দোয়া আজকে আমরা শিখে নেব এবং আমলটি কিভাবে করব সেটি ইনশাআল্লাহ জেনে নেওয়ার চেষ্টা করব। আপনারা শুধুমাত্র এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকেন, দেখে আমলটি শিখে যারা করতে চান তারা অবশ্যই কমেন্ট করবেন, আর আমলটি সবল সকলেই করবেন শিখে। ইফতারের আগ মুহূর্তে এই দোয়াটি খুবই গুরুত্বপূর্ণ, আপনারা সকলেই করবেন। সম্মানিত দর্শক, যারা এই চ্যানেলে নতুন আসছেন, এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই প্রিয় দিনী ভাই বোনেরা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আরও নতুন নতুন ভিডিও আসবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, তো ইফতারের আগ মুহূর্তে আমরা অনর্থক কথাবার্তায় কথাবার্তায় লিপ্ত থাকি, অনেক কাজে লিপ্ত থাকি, মোবাইল টিপাটিপি শুরু করে অনেক ধরনের কাজে লিপ্ত থাকি। তো আমরা কি করব, ওই সময় আমার মা বোনরাও যারা কাজ করেন তারাও এই আমলটি করবেন, শুধুমাত্র মুখে করবেন, তাহলে তো হাতের কোনো প্রয়োজন নাই। আপনারা কাজ করতেছেন, এই কাজ করা অবস্থাতেই আমলটি করবেন। এই ইফতারের আগ মুহূর্তে এই আমলটি করতে পারলে আল্লাহ তাআলা আপনাদের পিছনের সকল গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন, আপনাদের মনের আশা পূরণ করে দেবেন, আপনাদের অভাব অনটন দূর করে দিবেন। ওই সময়টি হচ্ছে দোয়া কবুলের একটি সময়। তো এই দোয়া কবুলের সময় যদি আমরা দোয়া করতে পারি, আল্লাহ তাআলা অবশ্যই আমাদের কথা শুনবেন। আর এই দুটি দোয়া যদি আমরা পড়ি, অবশ্যই আল্লাহ তাআলা শুনবেন আমাদের কথা। তো দোয়াটি কি? দোয়া প্রথম দোয়াটি হচ্ছে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। এই হচ্ছে প্রথম দোয়া। এই আয়াতটি আমরা সকলে সহিশুদ্ধভাবে শিখে নেব। এই আয়াতটির অর্থ হচ্ছে যে আল্লাহ তাআলা আমার জন্য যথেষ্ট। হ্যাঁ, আমার জন্য যদি আল্লাহ তাআলা যথেষ্ট হয়ে যায় তাহলে এই পৃথিবীর মানুষের কোনো আমার প্রয়োজন নাই, আল্লাহ তাআলা আমাকে সব কিছু দান করবেন। তো এই দোয়াটি বেশি বেশি আপনি পাঠ করবেন, যতবার পারেন ততবার পাঠ করবেন। তো পাঠ করা শেষ হয়ে গেলে তারপরে এই এই দোয়াটি পাঠ করবেন। এই দোয়াটি হচ্ছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এই যে দোয়াটি, এই দোয়াটি আপনারা বেশি বেশি পাঠ করবেন। তারপরে আল্লাহ তাআলা কিছু নাম রয়েছে, যেরকম আল আর রহমান, আল গফুর, আর রহিম, আল করিম, এই নামগুলো আল্লাহ তাআলা নিরানব্বইটি নাম থেকে যে কোনো নাম আপনি পারেন ওইটি আল্লাহ আল্লাহ বা আল্লাহ আল্লাহ জিকির করবেন বা সুবহানাল্লাহ পাঠ করবেন বা আলহামদুলিল্লাহ পড়বেন। অনেকেই এইগুলা পারেন, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, এইগুলাই আপনি জিকির করবেন। যদি ওই দোয়াগুলো আপনারা না পারেন তাহলে কোনো সমস্যা নাই, আপনি এই এই যেগুলা পারেন এইগুলাই আপনি জিকির করেন, বসে বসে বেশি বেশি পাঠ করেন। আমার মা বোনেরা রয়েছেন যারা কাজ করেন, আপনি কাজ অবস্থাতে জিকির করেন, বেশি বেশি আল্লাহ তাআলার নাম পাঠ করেন, তাহলে আল্লাহ তাআলা আপনাদের দোয়া কবুল করে নেবেন, আপনার অভাব অনটন থাকবে না। বা রান্না অবস্থায় অনেক ধরনের সমস্যা হয়, দেখা যায় যে খাবার মজাদার হয় না বা সুস্বাদু হয় না, তো আপনারা যদি ওই অবস্থাতে জিকির করেন, আল্লাহ তাআলার নাম বেশি বেশি পাঠ করেন আর বিসমিল্লাহ পড়ে শুরু করেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনাদের খাবারগুলো সুস্বাদু করে দেবে, বরকত বাড়িয়ে দিবে। তো এই আল্লাহ তাআলার রহমত নেমে আসবে। তো আপনারা বেশি বেশি ইফতারি আগ মুহূর্তে বেশি বেশি দোয়া করবেন, আল্লাহ তাআলার কাছে জিকির করবেন, কোরআন শরীফ তেলাওয়াত করবেন সময় পেলে। তো আসরের নামাজের পর থেকে বা মাগরিবের আগ পর্যন্ত, ইফতার পর্যন্ত আপনি এই আমলটি করবেন। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন, আপনারা সকলে আমলগুলো করার চেষ্টা করবেন। আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।